আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ যে কোনো মেয়ের উপর প্রয়োগ করতে পারবেন, মেয়েরা ছেলের উপর প্রয়োগ করতে পারবেন। এটি খুব পরীক্ষিত তাবিজ, রুহানি তাবিজ। কাজটি কি নিয়মে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ এটি খুব পরীক্ষিত। বৃহস্পতিবারে তাবিজটা লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, কালো কালি দেওয়া যাবে না। মেশক জাফরান কালি দিয়ে লিখতে পারলে বেশি ভালো হয়। মেশক জাফরান কালি না পারলে আপনারা লাল কালি দিয়ে লিখবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে একটা মাদুলি নিয়ে মম দিয়ে মুখটি বন্ধ করে এই তাবিজটি তিনটা নিয়মে কাজ করতে পারবেন। কাজের রেজাল্ট কিন্তু তিন দিনে আসবে। তাবিজটি চলাচলের পথে গেড়ে দিলেও হবে, চলাচলের পথে যদি না গাড়াইতে না পারেন তাহলে আপনারা তে পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। তিন দিনের মধ্যে এই কাজটির রেজাল্ট আপনারা ইনশাল্লাহ পাবেন। খুব পরীক্ষিত তাবিজ।